নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন আপনারা সবাই। আমরা মোটামুটি ভালো আছি। এখন থেকে যে 13 দিন থেকে গেল, কারণ পূজার মধ্যে জায়গা থাকতে পারবো না, এই জন্য আমি খুব দুঃখিত। আমার মনটা খুব খারাপ। বড় মেয়ে আসবো না, নাতিন আসবো না, কারণ আমার মাসি আসবো না দেখে আমার নাতিন আসবো না, আবার বড় ছোটো বোন আসবো না দেখে বড় মেয়েও আসবো না। ওই এলো ওই জায়গায় ডেলিভারি হইব, ডেলিভারি হয়ে তারপর আমাদের এই জায়গায় আসবো। আপনারা সবার আশীর্বাদ বা দোয়া করেন, সেই জন্য সুস্থ সবলভাবে হলো ডেলিভারি দেওয়া। তাহলে এখন যাইতেছে, বেলা হয়ে গেছে, তন্ময় আবার অবশ্যই যাইব, বেলা হয়ে যাইতেছে।
না, মাটি দেবে মাছ না।
রোদ উঠে গেছে, তাড়াহুড়া করতেছে, কারণ আবার তন্ময় আবার না। মনটা খুব খারাপ লাগতেছে, যাইতেছে, মনটা ভালো লাগতেছে না। 13 দিন থাকলে কোনো দিন থাকতে দেয় না, পূজার মধ্যে আসবো না, আরো খারাপ লাগতেছে আরো বেশি। তোরা কিসের গল্প করস? কিসের?
এখান থেকে গাড়িতে উঠবো, মোটর সাইকেলে যাইতাছে, মোটর সাইকেল। দেখে সরি, ওই যে কাপড় চোপড়, নিচের কাপড় চোপড় পেঁচায় না জানি, ওই যে পায়ের করে কাপড় চোপড়। হ্যাঁ। ফোন this যায় না।
ওই, তারপরে তো ভিতরের ফুল হেনটা নাই।
আমরা নৌকা নিয়ে বেরোলাম, জাল পাচ্ছি, জালগুলো দেখুন দেখি মাছ পড়ছে কি, কি মাছ পড়ছে।
এই যে নৌকা নিয়ে আমরা যাইতেছি তো জাল দেওয়ার জন্য। দেখি আমাকে ভাগ্যে কি আছে মাছ। তো প্রতিদিনই তো পড়ে কম বেশি, আজকে কি পড়বো তো বলা যায় না। এগুলা সব ইরি ধান আছিল, ওই যে ইরি ধানের এই যে ধান তল গেছিল, জল হয়েছিল অনেক, তো ওই যে জল কম অনেক সব জায়গায় উঠছে ধানগুলো। ওই যে হ্যাঁ, জালের বগল হিসেবে এই যে এই খুঁটা।
না, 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 ওই টানে পাচ্ছি।
টানে যাবেন আগে?
না, এখানে জাল নাই তো। ও, তুমি এখানে পাচ্ছ নাকি?
দেখেন কি আগাছা উঠছে জমিতে, জঙ্গল আর জঙ্গল, ক্ষেত ভর্তি, আবার ধানও আছে ওর মধ্যে। এটা না সামনে না?
এই যে এটা।
এই যে দুই জালের মাছ এই কটা। ও কয়দিন আসতে মাছ আর কম পড়তেছে আজকে।
সন্ধ্যার সময় দেখো কি হয়। আজকে মাছই নাই, বুঝলাম না।
বন্ধুরা, অন্তিকারে তো আগে দিয়ে আসলাম। আগে দেওয়ার পর মনটা খুবই খারাপ লাগতেছে। যার মেয়ে আছে সেই মেয়ের মর্মটা বুঝে, কিরকম মায়া মমতা লাগে মেয়ের জন্য। তাহলে এখন বাড়িতে টুনাটুনি দুজন খুব খারাপ লাগতেছে। বাড়িতে আর মন টিকতেছে না, মনে হয় আবার কোথায় যাবো, ভালো লাগে না। তো অন্তিকার বাপে তো কালকে নৌকা নিয়ে জাল মাছ মারতে গেছিল, ভালোই পুঁটি পাইছে।
আর আজকে সে পুঁটি আমি ভাজি করবো। মাছ দিয়ে তো অনেক কিছু রান্না করে খাই, তরকারি অনেক কিছুই, কিন্তু ভাজি আজ পর্যন্ত ভালো করে আমার ভাজি শুধু শুধু খাওয়ার জন্য বা ভাত দিয়ে খাওয়া যাবো, ভাজিটা আমি ভাজবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। টোনার যে মাছ মেরে আনছে কালকে, টোনার জন্য ভেজে দেবো। টোনা বলতেছে বলে আমার জন্য ভেজে দিবে। আর আমাদের গ্রামে একটা বিয়ে নিমন্ত্রণ আছে, দাওয়াত আছে, আর একটা আমার মামা মরছে, মামার শ্রাদ্ধ আজকে, এই শ্রাদ্ধ হইব, তাই দুইটাই নিমন্ত্রণ আছে। সেটা হলো শুধু একবারের জন্য রান্না করতেছি, মাছটা হলো ভাজমু, আপনারা দেখতে থাকবেন কিভাবে মাছটা সে টুনা খায়। বন্ধুরা, পুঁটি হলে কি হবো, পুঁটিটা কিন্তু অনেক বড় বড় পুঁটি, আমি অনেক ফ্রিজে রেখে দিছি, আর অল্প একটা ভাজতেছি, কারণ হলো টুনা একা খাইবো, আর দাওয়াত আছে দুই জায়গা। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো মরিচের গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মশলার গুঁড়ো, আর একটু সামান্য পরিমাণে সর্ষে তেল দেবো, কাঁচা তেল। তেলটা দেওয়ার কারণ আছে, তাই মাছটা ভাঙবো না, ভালো করে মিশিয়ে নেবো। মরমরে মুসমুসে মাছ ভাজি করবো, খাইতে সেই সুস্বাদু লাগবো। কড়াইটা গরম হয়ে গেছে, আমি খাঁটি সর্ষের তেল দিয়ে দিই। সর্ষের তেল দিয়ে মাছটা ভাজলে সুস্বাদু লাগে খাইতে। যে মাছটা দিয়ে দেবো, 5 মিনিট রাখছিলাম, 5 মিনিটের মধ্যে মাছের মধ্যে সব মশলা গেছে, তেলটা হয়ে গেছে। মাছটা কিভাবে ভাজা লাগে দেখতে থাকেন। তেল কিভাবে তেল একটু দিয়ে মাছের মধ্যে তেলই থাকবো, সেই মাছ মচমচে মুড়মুড়ে হবে। তেল কম দিলে কিন্তু মাছটা মচমচে মুড়মুড়ে হবে না। যত তেল বেশি দিবেন তত মাছটা হলো মচমচা বেশি হইব এবং খাইতেও অনেক সুস্বাদু লাগবো। একটা একটা করে আমি একটু উল্টে দেবো। দেখেন মাছটা ভাজতে ভাজতে কালারটা কিন্তু বেগুনি কালার হয়ে গেছে। তাহলে মাছটা আমি এখন নামিয়ে দেবো। দেখেন তেল তেলে কিরকম তেল বেরিয়ে গেছে। এভাবে ভাজি করলে ভাজিটা সেই মচমচে মুড়মুড়ে হয়।
কাজ কাম তো খালি বলে আমার মতো পড়াশোনা কেউ করে নাই বলে হ্যাঁ।
দে, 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 দে।
একবারে যাইয়া কাজ যায়।
যা। ওই লোভ কত খাওয়ার লিয়ে। যা।
এক সাইডে।
ওই যে খা। বিড়াল আগে দিয়ে নিলাম।
সব জায়গা কোনো দিন বাদ দেবো না রে, মানে চাষা মানে সব দিন শেষ করে।
ও, পুঁটি বাচ্চা সেই মসমসা, খাইতেও টেস্ট। কাজে নিজে জাল পাচ্ছি, জাল থেকে মাছ নিয়ে আইছি। টুনাই খাইতেছে, টুনি দিয়ে রান্না করে দিছে, খুব মসমসা হয়েছে, খাইতে খুব সুস্বাদু। এটার মধ্যে কাটা যেমন কাটা, ক্যালসিয়ামও তেমন, আর প্রোটিনও বেশি, পুঁটি মাছে প্রোটিনও বেশি।
বন্ধুরা, নিজে হাতে বিলে থেকে জাল পেতে মাছ মারার আনন্দটাই বেশি। নিজে হাতে মাছ মারা এবং যে আনন্দটা অনেক বেশি। কিনা মাছে কিন্তু আনন্দ নাই বন্ধুরা, মারা মাছে কিন্তু নিজের হাতে মারা মাছের যে আনন্দটা আছে, অন্য অন্য কিনা মাছের কিন্তু সে আনন্দটা নাই। এবং দেশি মাছ বিলের খাইতে সুস্বাদু। বন্ধুরা, আজকের মতো আমাদের ভিডিও শেষ। আগামী দিনের শুভেচ্ছা রইল। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আবার দেখা হবে। ধন্যবাদ।